সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজকের উইকেন্ড ফ্যান্টাসিতে শুনবেন একজন জহরতারা ও মুখ ও মুখোশ সিনেমার গল্প। বাংলাদেশে প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের কথা কে না জানি আমরা। ফিল্ম বা মিডিয়া সংক্রান্ত পড়াশোনার যে কোনো শিক্ষার্থী একদমই বলতে পারে মুখ ও মুখোশ সিনেমার কথা। যদিও ওই সময় তথ্য দলিলের পর্যাপ্ততার অভাবে আমরা অনেকটাই অসহায়। মুখ ও মুখোশ সিনেমার সময় নারী অভিনেত্রীর দেখা পাওয়া দুষ্কর ছিল। মুখ ও মুখোশ সিনেমার মুখ্য অভিনেত্রী জোহরতারার সাম্প্রতিক মৃত্যু খবরে অনেকেই কৌতূহলী হয়ে পড়েছেন। বাংলা চলচ্চিত্রের অবিসংবাদিত অভিনেত্রী প্রয়াত জোহরতারা সম্পর্কে আসুন কিছু জানি। তিনি মুখ ও মুখোশের একজন মুখ্য অভিনেত্রী ছিলেন। বাংলাদেশ তথা তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রথম পূর্ব পাকিস্তান ভিত্তিক স্থানীয় বিনির্মিত বাংলা চলচ্চিত্রের সেই সময়ের অপ্রযুক্তিসুলভ সময়ে সীমিত বাজেটে মেসার্স ইকবাল ফিল্মসের জনাব আব্দুর জব্বার খাঁ নির্দেশনায় নিরানব্বই মিনিটের এই ছবিটি তৈরি করা হয়। পরিচালকের ডাকাত নাটক অবলম্বনে সিনেমাটির স্ক্রিপ্ট তৈরি করা হয়। সেই সময় বিখ্যাত শাহবাগ হোটেলে আয়োজিত ছবিটির মহরত অনুষ্ঠান উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর ইস্কান্দার মির্জা। ছবিটি প্রথম প্রদর্শিত হয় সেখানেই। তৎকালীন মুকুল সিনেমা হল, বর্তমানে আজাদ সিনেমা হল, যা অধুনালুপ্ত বলা যায়। তিনই আগস্ট উনিশশো আটান্ন সালে এই ছবিটির শুভ উদ্বোধন হয়। চলচ্চিত্রটি একযোগে ঢাকার রূপমহলে, চট্টগ্রামের নিরালায়, নারায়ণগঞ্জের ডায়মন্ড এবং খুলনার উল্লাসিনীতে একযোগে মুক্তি পায়। ছবিটি বিনির্মাণে চৌষট্টি হাজার রুপি খরচ হয়েছে এবং এটি প্রথম পর্বে আটচল্লিশ হাজার রুপি আয় করেছে। প্রখ্যাত সঙ্গীত পরিচালক সমর দাস ও চিত্রগ্রাহক মুরারি মোহন ও কিউ এম জামান কঠোর পরিশ্রম করেছেন এই ছবিটির পেছনে। ছবিটার অভিনয়ে ছিলেন স্বয়ং পরিচালক জব্বার খাঁ, যিনি মুখ্য অভিনেতা ছিলেন। ছিলেন কলকাতার পূর্ণিমা সেন, ইনাম আহমেদ, সাইফুদ্দিন আলী, আলী মনসুর, নাজমা বেগম পিয়ারি, রহিমা খাতুন এবং সর্বশেষ জোহরতারা। জোহরতারা ঢাকার মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ছোট্টকালে তাকে খুকি বলা হতো। সুরকার মুসলেহউদ্দিন এবং বিখ্যাত গান আকাশের ওই মিটি মিটি তারা এই গানটিতে সে মারাত্মকভাবে বিখ্যাত হয়েছেন। বিশেষ করে জহরত আরা ছিলেন অসাধারণ মেধাবী ও স্টাইলিস্ট নারী। তিনি সামাজিক সেবা ও সংস্কৃতিতে মন দিয়েছেন। তিনি মোটা অঙ্কের অর্থের দ্বারা বাবা মায়ের স্মরণে ইমামউদ্দিন ও আসমাতুন্নেছা ফাউন্ডেশন তৈরি করেন, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুস্থ শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হয়। প্রিয় দর্শক, আমাদের এই তথ্যবহুল প্রতিবেদন যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক এবং শেয়ার দিন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।